ল ল ল ল ল হ্যাঁ দে হ্যাঁ দে হ্যাঁ দে হ্যাঁ দে হ্যাঁ দে, খা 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 ভাই খা।
মানে ছোট দুটার খাবার দিতেই চায় না বড়টা, এমন অবস্থা।
তুই দিবি না, তুই আবার দিবি না, তুই দিবি না। কি রে কি রে,
আয় আমার বাদাম চুপলা নিয়ে উঠে
নাই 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 নাই।
সব নিয়ে গেছে। এই আলা এখন ওইখানে অ্যাটাক দিবে, ওই অ্যাটাক দিবার যাইতেছে, এই যে এই যে
এই গাছ থেকে ওই গাছ যাবো, এটা আমি নিশ্চিত।
ওই অ্যাটাক দিবে, ওই যাইতেছে, টার্গেট নিয়ে নিছে অলরেডি।
ওই গাছ থেকে ওর বগলেই যাবো। ও মা,
গালের গালের কোনো শেষ
মাংনা খান খাইতে যায়।
নাও তোমার একটু দিই, রাখো, দেই দেই, এখানে দেই, হাতাহাতি করো না। এই নাও খাও
মা সুসা সহ
ওরে ছিলারও কোনো টাইম নাই।
তুই কি মহিলা নাকি রে?
হ্যাঁ
তুই মহিলা?
খাও।
বাচ্চা কয়টা?
ও বড়টা হলো খুব শয়তান, ছোট দুটা
মা এই যে সুসা এক একবারে ফেলাই দিছি,
ছোট দুটা খাবার দিবে চায় না।
এই আপু কি তেরে বাকর তো ইয়া বিস্কুট প্যাকেট বাকর তো এটা লুকানো।
এই যে নাও বাদাম খাও, এই যে বাদাম খাও, আসো আসো, এই যে এই যে বাদাম খাও। গায়ে হাত দিবা না, গায়ে হাত দিলে একটা ঘুষে একটা মারমো, তোর দাঁত মত সব পড়ে যাবে কিন্তু।
এই বেটা আমার
যা বিস্কুট খা, যা খা,
হ্যাঁ বিস্কিট খা, কিন্তু খামচা খামচি করবি না।
ভালো মতো খাবি,
সুন্দর করে হ্যাঁ ঠিক আছে।
হুম,
যাইরামি করলে তুমি লাচ্ছি।
তোমার বাচ্চা কয়টা? তোমার বাচ্চা কয়টা?
বাচ্চা কয়টা কও?
বাচ্চা কয়টা তোমার? কয়টা কও? বাচ্চা কয়টা বল? তোমার গালের মধ্যে এত বিস্কুট জমা রাখছো, কোন সময় খাইবা? আর ফালাস পেটটা বসতে রে, রাইতের কিছু খাইস না বুঝছস?
ডায়রিয়া ধরবো।
রাইতে তোর রাইতে তোর বাচ্চা আছে?
আপনি তো আজকে পুরাই ভাইরাল হয়ে যাবেন ভাই, ওই আজকে আপনি পুরাই ভাইরাল হয়ে যাবেন।
সকলে আমাদের স্যারের জন্য একটু লাইক লাইক শেয়ার করবেন। আমাদের স্যার একটা অবলা প্রাণীকে খাওয়াচ্ছে।
জি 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 হ্যাঁ সাবাইতে না গালের মধ্যে।
ও মাই গড, এত সুন্দর এই ভিডিও করলে সেই কাম হয়ে যাবে।
গালার মধ্যে সম্পূর্ণ বোঝাই করছে কিন্তু।
একাই খাইবি তুই অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ
বিসি ধরে টান দেওয়া দরকার।
বস হাতে এমনি হাতে রাখেন, বস হাতে রাখেন, এমনি নিবে হাতে থেকে। তালুতে রাখেন, একবার তালুতে রাখেন।
বাবা,
ও দিয়েন না, ও দেন না, গাল ভর্তি করে দিও।
মুখে আসতেছে না বস, আর মুখে দিয়ে আসতেছে না।
লাত্তি মার।
মোবাইল নিস না, এই যে মার মার, এই যে এই যে এই যে এই যে শয়তান দিয়ে দাও, এই ভালো করে। হ্যাঁ মোবাইল মোবাইল নিয়ে যাবো না।
কে রে? এদিক দেখ, এদিক তাকা, এনে দেখ।
ওটি ফালা দেওয়া হটি না, না না না
রাকিব তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। রাকিব তাড়াতাড়ি আয়। রাকিব তুই বেশি দেখ না, বেশি দেখ না।
গেঞ্জিটা দেন।
ওই পিছন থেকে এখন ন্যাচ ধরে টান দেন। কি এর বস?
জি জি জি। ও কথা সত্য। আমি আবার লাগবে।
লজ্জা হয়েছে, লজ্জা হয়েছে, লজ্জা হয়েছে।
টিকটকার আলামিন আছে না?
এই এই এক বিস্কুট প্যাকেট তো।
ওই টাঙ্গাইল বাগানের ওইখানে যায়, বাগান লাগে এরকম করে কলা।
বল হারাইছে, বল হারাইছে।
উপরে উঠ যা।
আমার ফোনটা কার কাছে? আপনার কাছে?
এ না, আমার তো ভিডিও করবি, আমি খাওয়াবো।
মাথা আমাদের একটা থাবুর মারি।
একবার মেন মন্দিরে ঘুরানি দিয়ে একবার ফেলাই দিম গোড়া। এটা পুরো পুরো অফিস বেটা বসের কথা আমরা তুই বস টাকা। বিস্কিট আনতে দিছি, বিস্কিট খাওয়া। মুরব্বি।